হ্যালো বন্ধুরা, welcome back to my another mini blog. হঠাৎই দেখলাম ব্যালকনিতে এতগুলো কৌটো ধোয়া আছে। তো তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করায় তোমার দাদাভাই বললো যে তোমার জন্য এগুলো এনেছি, আর এই খাবারগুলো এনেছি এই কৌটোগুলোতে রাখার জন্য। তো সেই জন্য কৌটোগুলো ধুয়ে কিন্তু রেখে দিয়েছি। তারপর আমি কৌটোগুলোকে ভালো করে মুছে এর মধ্যে ভালো করে সব কিছু ভরলাম। আর তোমাদের দাদাভাই এগুলো এনে দিয়েছে একটা কারণেই যে আমার এখন শরীর একটু অসুস্থ, আমি নিচ ওপর করব না, তো সেই জন্যই এগুলো আনা। আর শাশুড়ি মাকে বারবার ওপর নিচ করাবো না, এইটা দাও সেইটা দাও বলে। তো যেহেতু আমার নিচ ওপর করা এখন বন্ধ, তো সেই জন্য কিন্তু আমাকে ওপরে এইভাবে এগুলো রাখতে হয়েছে। শাশুড়ি মায়ের তো বয়স হয়েছে, কতবার নিচ ওপর করবে, তার মধ্যেও বারবার আসে ওপরে, এসে কথা বলে যায়, দেখা করে যায়।
দেখো তোমাদের দাদাভাই কী কী নিয়ে এসছে। এখানে রয়েছে মুড়ি, এখানে রয়েছে চানাচুর, এখানে রয়েছে চিড়ে ভাজা, এখানে রয়েছে ছোট্ট বিস্কিট, এখানে রয়েছে বড় ডাইজেস্টিক যে বিস্কিটগুলো, এখানে রয়েছে কাজু, আমন্ড, পেস্তা, আখরোট, ছোলা এইসব। এখানে রয়েছে বিট লবণ, আর এখানে রয়েছে মৌরি। আপাতত এগুলো নিয়ে এসছে, আর এই ফলগুলোও নিয়ে এসছে।